এক স্বামীর দুইটা, তিনটা, চারটা পর্যন্ত স্ত্রী রাখা একসাথে জায়েজ আছে ইসলাম ধর্ম।
সিনেমাকেও হার মানিয়েছে জান্নাতুলের গল্প।
অন্যান্য ধর্মে আছে কিনা আমার জানা নেই, কিন্তু এক স্ত্রীর দুইটা তিনটা স্বামী হয় ওইটা আমার জানা ছিল না, বা অন্য কোনো ধর্মে আছে কিনা সেটা আমার জানা নেই।
এক বধূর দুই স্বামী। প্রথম স্বামীর সঙ্গে সংসার চলাকালে বসেন দ্বিতীয় বিয়ের পিঁড়িতে। অধিকার থেকে বঞ্চিত করেননি দুই স্বামীর কাউকেই।
যদি কারো জানা থাকে কমেন্টে জানান।
দুই স্বামীরই মন জয়ে ছিল না কোনো কমতি।
আর আর আসুন আজকে এমন একটা জিনিস বা এমন একটা হাস্যকর জিনিস দেখি আসি যে এক স্ত্রীর দুইটা স্বামী।
তবে হঠাৎই বাধে বিপত্তি। প্রায় দুই বছর দুই স্বামীর সংসার সিনেমাকেও হার মানিয়েছে জান্নাতুলের গল্প।
আসুন।
এক বধূর দুই স্বামী। প্রথম স্বামীর সঙ্গে সংসার চলাকালে বসেন দ্বিতীয় বিয়ের পিঁড়িতে। অধিকার থেকে বঞ্চিত করেননি দুই স্বামীর কাউকেই। দুই স্বামীরই মন জয়ে ছিল না কোনো কমতি। তবে হঠাৎই বাধে বিপত্তি। প্রায় দুই বছর দুই স্বামীর সংসার করার পর অবশেষে বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। চার বছরের প্রেমের সম্পর্কের পর দু হাজার বাইশ সালের সাতাশ অক্টোবর নোটারি পাবলিকের কার্যালয়ে হলফনামার মাধ্যমে গোপনে বিয়ে করেন রাজবাড়ী সদরের আলিপুর ইউনিয়নের ইন্দ্রনারায়ণপুর গ্রামের সাগর শেখ ও আলিপুর গ্রামের জান্নাতুল ফেরদৌস। পরিবারের সবাই প্রবাসে থাকায় বাবার বাড়িতে একাই থাকতেন জান্নাতুল। সেখানে যাতায়াত করতেন স্বামী সাগর শেখ। সংসার জীবন ভালোই চলছিল এ দম্পতির। হঠাৎ জান্নাতুলের বাবা প্রবাস থেকে দেশে ফেরায় শ্বশুরবাড়িতে যাতায়াত বন্ধ হয়ে যায় সাগরের। এরই মধ্যে প্রথম বিয়ের কথা গোপন রেখে চার মাসের মাথায় পরিবারের সিদ্ধান্তে অন্য এক যুবককে দ্বিতীয় বিয়ে করেন জান্নাতুল। আনুষ্ঠানিকভাবে নিজের বাড়িতে তুলে না নেয় দ্বিতীয় স্বামীও শ্বশুর বাড়ি গিয়ে জান্নাতুলের সঙ্গে নিয়মিত সময় কাটান।
মেয়ে আমাকে টোটালি বলে যে না, যেটা হয়েছে ফ্যামিলি চাপে করছি, আমি তোমার ওয়াইফ আছি, তোমার সাথেই থাকবো, আমি তোমার কাছে চলে আসবো, আমার আমার দেশে আসলে আমি তোমার কাছে চলে আসবো, এরকম একটা দিয়ে আমার সাথে স্থগিত করে রাখে। আমার সাথে সবসময় তার চলাফেরা, সবসময় যোগাযোগ হচ্ছে, সবসময় আমার আমার সংসার করতেছে, আমরা একসাথে থাকতেছি। কিন্তু আমি কখনো দেখি নাই যে ওই ছেলে আসছে বা ছেলের সাথে কোনো কথাবার্তা, কখনো আমার এরকম দেখা হয় নাই।
তবে দুই সপ্তাহ আগে স্ত্রীর সঙ্গে দ্বিতীয় স্বামীর ঘনিষ্ঠতার বিষয়ে জানতে পারেন সাগর। বিষয়টি টের পেয়ে সাগরের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন জান্নাতুল। এখন দ্বিতীয় স্বামী নিয়েই সংসার করতে আগ্রহী তিনি। বাধ্য হয়ে স্ত্রীকে ফিরে পেতে স্থানীয় ইউনিয়ন পরিষদে অভিযোগ দায়েরের পাশাপাশি আদালতে মামলা করেছেন সাগর।
আমি যখন বুঝতে পারছি আমার সাথে প্রতারণা হয়েছে, ঠিক তখনই আমি আইন মানে আইনানুগভাবে ব্যবস্থা নিছি। আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে আসছি, মেম্বার সদস্যরা সবাই ছিল, তারা সবাই সবকিছু জানে এবং তারা সবাই দেখছে আসলে আমার সাথে ফুল ভাই প্রতারণা হয়েছে।
এদিকে বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি জান্নাতুলের দ্বিতীয় স্বামী। আর জান্নাতুলের সঙ্গে কথা বলতে তার বাবার বাড়িতে গেলে ভেতরে ঢোকার অনুমতি মেলেনি। বাইরে থেকেই জান্নাতুলের মায়ের দাবি, সাগরের সঙ্গে জান্নাতুলের বিয়ে হলেও দুই মাসের মাথায় বিচ্ছেদও হয়।
আমি নিজে গেছি উকিলের সাথে আলাপ করে, উকিল ওরা দুই মাস পরেই ওরা ডিভোর্স হয়ে গেছে। মেয়ের ওকল বাধ্য করে ও মরে যাবে, মেয়ে বাধ্য ওর কাছে যায়।
তারপর সাড়ে তিন লাখ টাকা পাঠানোর পরে ও রাজবাড়ি গেছে, ওর ওর ইসেরটা ভ্যাগেরটা কার্ডটা নিয়ে ও দুই লক্ষ টাকা উঠিয়ে নিয়ে গেছে। আমার মেয়ের বাধ্য করছে।
তবে স্থানীয় জনপ্রতিনিধি বলছেন, সাগর ও জান্নাতুলের বিবাহ বিচ্ছেদের কোনো নোটিশ পাননি তারা।
এদের ওই মেয়েটারই টোটাল চালাকি আর কি।
জান্নাতুল ফেরদৌসের প্রথম স্বামী সাগর পেশায় একজন ইউটিউবার, আর দ্বিতীয় স্বামী বিএসসি ইঞ্জিনিয়ার।